ফিরে এলাম বিরতির পর। লোকসভা ভোটকে সামনে রেখে প্রার্থী, তারকা প্রার্থীদেরকেই এবার বিশেষ করে তারকাদের মুখকে এবার প্রার্থী করতে চলেছেন বিজেপি, এমনটাই সূত্রের খবর। লোকসভা ভোটের আগে দিল্লির চাঁদনি চকের প্রার্থী হতে চলেছেন অক্ষয় কুমার, যেমনটা ইতিমধ্যেই খবর। অভিনেতাকে প্রার্থী করে চমক দিতে পারে বিজেপি। অক্ষয় নিয়ে ইতিমধ্যে প্রচারে ঝড় তুলতে চাইছে গেরুয়া শিবির। এক প্রকার আমরা দেখেছি বিজেপির পক্ষ থেকে বিভিন্ন সময় হেভিওয়েট প্রার্থী, তারই সঙ্গে তারকা প্রার্থীদের মুখ লক্ষ্য করা যায় ভোটকে কেন্দ্র করে, এবং সেই পথেই কি এবার দিল্লি হাঁটছে, সেই পথেই কি এবার বিজেপি এগোচ্ছে, যা প্রশ্ন ইতিমধ্যেই উঠে আসতে শুরু করেছে। তবে সেক্ষেত্রে এখনো পর্যন্ত যে খবর, লোকসভা ভোটের আগে দিল্লির চাঁদনি চকের প্রার্থী হতে পারেন অক্ষয় কুমার। কথা বলে নেব নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি অঙ্কিতা বর্ধন জুড়ে গেছে টেলিফোন লাইনে। অঙ্কিতা, ইতিমধ্যেই অক্ষয় কুমারকে প্রার্থী করার খবর উঠে আসছে, আর কি কি তথ্য তোমার কাছে রয়েছে?
একদম দেখো, 2024-এর লোকসভা নির্বাচন একেবারে আমরা বলতে পারি দোরগোড়ায়, সব ঠিকঠাক থাকলে একেবারে এপ্রিল বা জুনেই হতে পারে লোকসভা নির্বাচন। তো তারই আগে এই মুহূর্তে দিল্লির অন্দর থেকে খবর উঠে আসছে যে দিল্লির চাঁদনি চক কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হতে পারেন রাজীব হরি ওম ভাটিয়া, অর্থাৎ অক্ষয় কুমার। বলিউড তারকা অক্ষয়ের সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে সম্পর্ক মধুর, সে কিন্তু আর কারোর অজানা নয়। তাই মোদীর ইচ্ছেতেই এই মুহূর্তে খবর উঠে আসছে যে বিজেপির অক্ষয়ের চাঁদনি চক থেকে প্রার্থী হবার বিষয়ে ভাবনা চিন্তা শুরু করে দিয়েছে সূত্রের পক্ষ থেকে। এই মুহূর্তে সেই খবরটাই কিন্তু উঠে আসছে। বিশেষ করে অক্ষয়ের জন্ম এবং বেড়ে ওঠা সবটাই কিন্তু চাঁদনি চক এলাকাতেই। আগে কানাডার নাগরিকত্ব থাকলেও অক্ষয় কিছুদিন আগেই তার নাগরিকত্ব গ্রহণ করেছেন এবং গত বছর স্বাধীনতা দিবসের দিন অক্ষয় নিজেই জানিয়েছিলেন যে তিনি ভারতের নাগরিকত্ব গ্রহণ করেছেন এবং ভারতীয় আইন অনুসারে তার কানাডার নাগরিকত্ব প্রত্যাহার করা হয়েছে। অক্ষয় দিল্লিতে,
অঙ্কিতা, অক্ষয় কুমার অভিনেতার পক্ষ থেকে কি সাই দেওয়া হয়েছে এবং তিনি কি তার যে নিজস্ব এলাকা সেই এলাকাতে কি তিনি প্রার্থী হবেন, তার কি প্রতিক্রিয়া?
দেখো, এই মুহূর্তে কিন্তু অভিনেতা থেকে কিছুই জানা যায়নি। এই মুহূর্তে আমি প্রথমেই বলেছি যে সূত্রের খবর, এখনো পর্যন্ত অফিসিয়ালি কোনো কিছুই ডিক্লেয়ার করা হয়নি। বিজেপির তরফ থেকে এখনো পর্যন্ত কোনো কিছু ডিক্লেয়ার করা হয়নি বা অভিনেতা নিজেও কিছু সেই বিষয়টা জানায়নি। কিন্তু বিজেপির সূত্র মারফত খবর উঠে আসছে যে তিনি দাঁড়াতে পারেন চাঁদনি চক থেকে। মূলত আগামী নির্বাচনে ইন্ডিয়া জোটের যে সদস্য কংগ্রেস এবং আপ, তাদের মধ্যে দিল্লির সবচেয়ে লোকসভা আসন এই মুহূর্তে ভাগাভাগি নিয়ে কিন্তু আলোচনা শুরু হয়ে গেছে, যাতে আমরা বলতে পারি একেবারে নড়ে চড়ে বসেছে বিজেপি। তাদের হাতে থাকা 7টি আসন ধরে রাখতেই মরিয়া। তাই বিজেপি সূত্রের খবর যে দিল্লির লোকসভা প্রার্থী তালিকায় অক্ষয়ের পাশাপাশি আরো কিছু যদি চমক রাখা হয় তবে সেই আসনগুলি ক্ষমতায় আনতে অনেকটাই সুবিধে হবে। বিশেষ করে দিল্লি সূত্রের খবর যে চাঁদনি চকের দুবারের সাংসদ এবং প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী হর্ষবর্ধনকে এবার টিকিট দেওয়ার সম্ভাবনা প্রায় ক্ষীণ। একইভাবে দেখা যাচ্ছে যে দিল্লির উত্তর পূর্ব আসনের সাংসদ মনোজ তিওয়ারিকেও দিল্লি থেকে সরিয়ে উত্তরপ্রদেশের কোনো একটি আসনে প্রার্থী করা হতে পারে, সে নিয়েও কিন্তু এক প্রকার আলোচনা চলছে। এবং দিল্লির
অঙ্কিতা, আর কি কোনো বলিউড তারকার নাম উঠে আসতে পারে বা প্রার্থী হতে পারে, টিকিট কি পেতে পারে, কি মনে হয়?
দেখো এই মুহূর্তে কিন্তু ক্রিকেটার গৌতম গম্ভীর কে টিকিট দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে, আরেকটি সম্ভাবনা রয়েছে মীনাক্ষী লেখি, তাকেও টিকিট দেওয়া হতে পারে। অন্যদিকে বলিউড তারকার মধ্যে এর আগেই খবর উঠে এসেছিল কঙ্গনা রানাওয়াতের, কেননা আমরা দেখতে পাই প্রধানমন্ত্রীর একাধিক প্রকল্প বা প্রধানমন্ত্রীর বিভিন্ন ইস্যুতে একেবারে এক চেটিয়া হয়ে তিনি প্রধানমন্ত্রীকে সায় দেন বা প্রধানমন্ত্রীর বিভিন্ন কাজকর্মকে উনি প্রশংসা করেন, তিনি ভূয়সী প্রশংসা করেন বা ওনার যে স্যান্ডেল রয়েছে সেখানে তিনি প্রধানমন্ত্রীর একেবারে প্রশংসায় পঞ্চমুখ। সেক্ষেত্রে এর আগে খবর উঠে এসেছিল যে কঙ্গনাকেও কিন্তু টিকিট দেবে বিজেপি, এবং এই মুহূর্তে খবর উঠে আসছে যে অক্ষয় কুমারকেও টিকিট দেওয়া হতে পারে। আমরা এর আগেও একাধিক তারকাদের দেখতে পেয়েছি বিজেপির টিকিটে লড়াই করতে। এই মুহূর্তে যেহেতু একেবারে আমরা বলতে পারি দিল্লি সহ বিভিন্ন জায়গায় জোট, ইন্ডিয়া জোট কাজ করছে, ইন্ডিয়া জোটের শরিকদেরকে একেবারে বাছাই করে করে বিভিন্ন জায়গা থেকে প্রার্থী হিসেবে দাঁড় করানোর সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে। সেক্ষেত্রে বিজেপি পাল্টা দেওয়ার জন্য বা বিজেপি কিভাবে সেই বিষয়টাকে ট্যাকেল করে বা কাকে দিলে এই আসনটাতে জয়ী হওয়া যায় সে বিষয় নিয়ে কিন্তু চিন্তা করছে। বিশেষ করে
সেই জায়গায় দাঁড়িয়ে কি শুধু বলিউডের দিকেই নজর রয়েছে বিজেপির, নাকি টলিউড থেকে শুরু করে সঙ্গীত বা ক্রীড়া জগতের ক্ষেত্রেও আলাদা করে ভাবনা চিন্তা রয়েছে? বিশেষ করে আমরা যদি পশ্চিমবঙ্গের কথা বলি, সেই জায়গাতেও কি টলিউডের কেউ এই টিকিট পেতে পারেন, কি মনে হয়?
দেখো আমরা এর আগেও দেখেছি লকেট চ্যাটার্জি থেকে শুরু করে একাধিক তারকারা, আমরা শ্রাবন্তীকে দেখেছি বিজেপির টিকিটে লড়াই করতে। মূলত অভিনেতা, পশ্চিমবঙ্গে তো অভিনেতা বা অভিনেত্রীদের দিয়েই বেশিরভাগ ক্ষেত্রে বিভিন্ন কেন্দ্রে টিকিট দেওয়া হয়, তাদেরকে বিভিন্ন কেন্দ্র থেকে লড়াই করতে দেওয়া হয়। আমরা যদি কলকাতার দিকে নজর রাখি, কলকাতায় বিশেষ করে দেখা যায় যে প্রত্যেকটি আসনে কোনো না কোনো অভিনেতা বা অভিনেত্রী দাঁড়াচ্ছেন, তাদেরকে টিকিট দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ কিন্তু অন্যান্য রাজ্যগুলো থেকে একটু ব্যতিক্রমী। সেই রাজ্যের বেশিরভাগ ক্ষেত্রে অভিনেত্রীদের আমরা দেখতে পাই একেবারে পলিটিক্স করতে।
হুম হুম
সেই জায়গায় যদি আমি দিল্লির দিকে নজর রাখি বা অন্যান্য জায়গায় নজর রাখি, তবে দেখা যাচ্ছে যে ক্রিকেটার থেকে শুরু করে যারা বলিউড তারকারা রয়েছে তাদেরকেও সুযোগ দেওয়া হচ্ছে।
বেশ বেশ, হুম হুম
এই মুহূর্তে খবর গৌতম গম্ভীরকেও সুযোগ দেওয়া হতে পারে। সানি দেওলকে গতবার দেওয়া হয়েছিল টিকিট, এবার দেওয়া হবে কিনা সেটা নিয়েও কিন্তু এই মুহূর্তে জোর জল্পনা চলছে।
একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। ধন্যবাদ অঙ্কিতা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধনের সঙ্গে। তবে এবার তারকা মুখ কার্যত ভরসা করতে চলেছে লোকসভা ভোটের আগে বিজেপি, যে খবর আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন তুলে ধরলেন। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।